আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামী হাফিজা মাদ্রাসার উদ্যোগে চতুর্থ খতমে কোরআন ও ওয়াজ দোয়ার মাহফিল উপলক্ষে আতফাল শ্রেণীর মাহফিল পরিবেশনায় প্রথমে দোয়া নিয়ে আসতেছেন আহমেদ শফি। প্রথমেই দোয়া নিয়ে আসতেছেন আহমেদ শফি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোনাজাত। ইয়া আল্লাহ, ইয়া রহমান, দাও জ্ঞান, দাও সম্মান, হে গফুর, হে রহিম, করো ক্ষমা, দাও ঈমান, দাও তৌফিক, নেক আমলে, দাও নৈতিক, রোজ হাসরে তোমাদের যেন ভুল না যায়, পরকালে যেন তাও দেখা পাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই পর্যায়ে আরেকটি কবিতা নিয়ে আসছে অত্র মাদ্রাসার রওজাতুল আতফাল বিভাগের ছাত্র আহমদ ইব্রাহিম। আহমদ ইব্রাহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মা বাবা শুকরিয়া করো, মা বাবার কথা শুনো, মা বাবার খেদমত করো, মা বাবার জন্য দোয়া করো, মা বাবাকে মহব্বত করো, মা বাবার হক পূরণ করো, উচ্চ আওয়াজ দোয়া করো, মা বাবার সাথে সদাচরণ করো, মা বাবার মন রক্ষা করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই পর্যায়ে অত্র মাদ্রাসার রওজাতুল আতফাল বিভাগের ছাত্র মোহাম্মদ আব্দুল্লাহ এস। মোহাম্মদ আব্দুল্লাহ এস।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাক্ষাৎ করব, সালাম দিব, সাক্ষাতের নামিয়ে রাখবো, পরিচয় দিব, আনন্দে বসার আগে অনুমতি নিব, চুপচাপ বলে দাঁড়িয়ে রাখবো, আয়ুষ্যকে দেখতে রাখবো, দুঃখে সুখে প্রার্থনা দিব, কথা বলবো হাসির মুখে। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে আরেকটি কবিতা নিয়ে আসছেন রওজাতুল আতফাল বিভাগের ছাত্র মোহাম্মদ আদনান হাসান নূর। মোহাম্মদ আদনান হাসান নূর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম সালাম দিব আমি, সালাম দিব দেখি, সালাম দিব তুমি, সালাম হলো সালাম দিব, সালাম সালাম হলো আদমকে, সালাম হলো মাতৃকে
এ পর্যায়ে আরেকটি কবিতা নিয়ে আসছেন অত্র মাদ্রাসার রওজাতুল আতফাল বিভাগের ছাত্র মোহাম্মদ আহসান জামিল সাওবান। মোহাম্মদ আহসান জামিল সাওবান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুনাজাত। ইয়া আল্লাহ, ইয়া রহমান, দাও জ্ঞান, দাও সম্মান, হে গফুর, হে রহিম, কর ক্ষমা, দাও ঈমান, দাও তৌফিক, নেক আমলে দাও বরকত, রোজ হাসরে এভাবে যেন ভুলে নাহি যায়, পরকালে যেন তাকে দেখা যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ। এই পর্যায়ে আরেকটি কবিতা নিয়ে আসছেন রওজাতুল আতফাল বিভাগের ছাত্র মোহাম্মদ আব্দুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুম সালাম। সাক্ষাৎ দিবস মানে সমস্ত পরিসম্পন্ন নম্বর আগে
মাশাআল্লাহ। এই পর্যায়ে আরবি 29টি হরফে গজল নিয়ে আসছেন অত্র মাদ্রাসার রওজাতুল আতফাল বিভাগের ছাত্র আহমদ ইব্রাহিম। আহমদ ইব্রাহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলিফুল্লাহ বা বাইতুল্লাহ তা তাওবা তা সাওয়াবুল জান্নাত। আলিফুল্লাহ বা বাইতুল্লাহ তা তাওবা তা সাওয়াবুল জান্নাত। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, চলো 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 বাইতুল্লাহ যাই। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, চলো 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 বাইতুল্লাহ যাই। তওবা করে সওয়াব জান্নাতের নির্মাণ চাই। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। চলো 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 বাইতুল্লাহ যাই। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। চলো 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 বাইতুল্লাহ যাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই ধরনের মাহফিল অনুষ্ঠানে শিশুদের অংশগ্রহণ শুধু একটি পরিবেশনা নয়, এটি তাদের জীবনের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। দোয়া, ছড়া ও ইসলামিক সঙ্গীতের মাধ্যমে শিশুরা ছোট বয়সেই দ্বীনের সঙ্গে পরিচিত হয়। মঞ্চে উঠে তাদের আত্মবিশ্বাস বাড়ে, ভয় দূর হয়, আর শৃঙ্খলা ও আদব আখলাক শেখার সুযোগ তৈরি হয়। এভাবে নিয়মিত অংশগ্রহণ শিশুদের মনে ইসলামের প্রতি ভালোবাসা জাগিয়ে তোলে এবং তাদের ভবিষ্যৎ জীবনকে সুন্দর পথে পরিচালিত করে। আল্লাহ আমাদের এই ছোট্ট সোলগুলোকে দ্বীনের আলোয় বড় করার তৌফিক দান করুক, আমিন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।